এখানে আসার পর বলতেছে হাই হাই এটা কি করলাম আমি,
30 দিনের 30 দিনই কাজ করতে হবে, কোনো ছুটি নেই, 500 ইউরো, 400 ইউরো, 600 ইউরো এরকম বেতন দিবে।
বাংলাদেশ থেকে টাকা এনে তারপর এখানে রুম ভাড়া দেওয়া লাগতেছে। তো পর্তুগালের জব ক্রাইসিসটা এতটাই ক্রাইসিস, এটা হচ্ছে আমি নিজে প্রমাণ। আমি হচ্ছে এখানে আসার পর প্রায় 7 মাস পর আমি একটা জব পাইছি। পর্তুগাল একটা ইউরোপের দেশ, সেনজেনভুক্ত দেশ, ওইখানে একবার চলে গেলেই মনে লাকি, মানে বাস্তবতা অনেক কঠিন। এখানকার পর্তুগিজ যে ল, সেই ল অনুযায়ী তাদেরকে স্যালারিটা দেওয়া হচ্ছে না। আমার হচ্ছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, কেউ স্কেল বিনা স্কেলে কেউ ইউরোপ আসবেন না।
20-22 লাখ টাকা দিয়ে আমি মনে করি না এখানে আসা উচিত।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এখানে আমি আছি পর্তুগালের Porto শহরে। এখানে আমাদের অনেক বাংলাদেশি ভাই, তাদের সাথে বলা যায় সারাদিনই ঘুরতেছি। তো এখানে অনেক বিষয় চলে আসতেছে পর্তুগাল নিয়ে। যেমন পর্তুগালে অনেকেই, যেটা আমরা দেখতে পাচ্ছি যে 20 লাখ 22 লাখ টাকা দিয়ে অনেকেই পর্তুগাল চলে আসতেছে। তো এখানে আমরা রৌনক ভাই এবং আদার্স যারা, সবার কাছ থেকে শোনার চেষ্টা করবো যে রৌনক ভাই, এখানে যারা 20 লাখ 22 লাখ টাকা দিয়ে বর্তমানে, মানে এই 2025-এ যারা পর্তুগাল আসতেছে, তাদের নিয়ে আপনার কোনো সাজেশন?
আসসালামু আলাইকুম ভাইকে অনেক ধন্যবাদ। ভাই অনেক দূর থেকে আসছেন আমাদের এখানে পর্তুগাল ভ্রমণ করার জন্য, আপনাকে পর্তুগালে স্বাগতম। 20 লাখ 22 লাখ টাকার যে প্রশ্নটা করছেন, ওই হিসেবে আমার হচ্ছে পর্তুগালে আমি আসছি 2023-এর ফেব্রুয়ারিতে। ওই হিসেবে আমার পর্তুগালের বয়স হচ্ছে প্রায় 3 বছর।
আচ্ছা,
তো 3 বছরে আমি এইখানে অনেক কিছু নিজের চোখে দেখেছি, আমার অনেক অভিজ্ঞতা হয়েছে। মোটামুটি অভিজ্ঞতার শেষ নাই, সামনে হয়তো বা আরও অভিজ্ঞতা হবে। কিন্তু 3 বছরে আমার কাছে যা মনে হয়েছে, পর্তুগালে স্ট্রাগল করাটা খুবই দুর্বিষহ এবং খুবই কঠিন। এটা মানে বলার কোনো ভাষা নাই। হয়তোবা আমাদের বাংলাদেশের যে ভাইরা, তারা ভাবতেছে যে পর্তুগাল একটা ইউরোপের দেশ, সেনজেনভুক্ত দেশ, ওইখানে একবার চলে গেলেই মনে লাকি। আসলে ভাই মানে বাস্তবতা অনেক কঠিন, বাস্তবতাটা এতটাই কঠিন। এখানে একটা লোক আসার পর তাকে হচ্ছে একটি প্রথমেই যেটা লাগে হচ্ছে তার ভাষা। ভাষা তো পাবেনই না এখানে, হচ্ছে ভাষা পাওয়াটা খুবই দুর্বিষহ। যারা পর্তুগিজ আছে তারাও ভাষা খুঁজে পায় না। আর আমরা তো নতুন আসছি, তখন হয়তো বা আমাদের বাংলাদেশি ভাইদের সাথে ওই রুম শেয়ার করে কিছুদিন থাকা লাগে। তারপরে ভাড়াটার জন্য আমাদের একটা জব খুঁজতে হবে। এখন আমরা জানি না হচ্ছে পর্তুগিজ ভাষা, আর ইংলিশটাও মোটামুটি এই দেশে চলে, এত আহামরি চলে ব্যাপারটা তা না।
তো একটা জব পাওয়াটা সবচেয়ে কঠিন। আর পৃথিবীর যেই কোনো প্রান্তেই আপনারা থাকেন না কেন, যারা ওই মানে আমরা যারা বিদেশে প্রবাসী আছি, সবচেয়ে গুরুত্বপূর্ণই হচ্ছে জব। কারণ এই জবটাই হচ্ছে আপনাকে ইকোনমিক সাপোর্টটা দেবে। আপনি এখানে থাকবেন, আপনার খরচ, একটা জব হয়ে গেলে আপনার মোটামুটি একটা কিছু করা যাবে, মানে থাকা বা দেশে কিছু টাকা পাঠানো ওইগুলি করা যাবে। কিন্তু পর্তুগালের জব ক্রাইসিসটা এতটাই ক্রাইসিস, এটা হচ্ছে আমি নিজে প্রমাণ। আমি হচ্ছে এখানে আসার পর প্রায় 7 মাস পর আমি একটা জব পাইছি। আমার এখন অনেক ভাইরা আছে এখানে, এখনো কোনো জব মিলাইতে পারে নাই শেষ পর্যন্ত। তারা অনেকেই আছে এখানে বিভিন্ন রেস্টুরেন্টে পার্ট টাইম জব করতেছে, বা অনেক সময় পায় না, 8 দিন 9 দিন গিয়ে কাজ করে, তারপরে কাজ নেয় না। তারপরে অনেকে হচ্ছে সাইকেল নিয়ে ওই যে ওভার করে, লাইসেন্স নাই। বেশিরভাগ অনেক মানুষ অনেক কষ্ট করতেছে। তাছাড়া আরেকটি কথা না বললেই নয় যে অনেক দোকানদার, অনেক ব্যবসায়ী আছে যা আমাদেরকে একটু সাপোর্ট দেওয়ার মতো যে দিতে পারবে। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমাদেরকে কাজ করাই ঠিকই, কিন্তু আমাদের যেই এখানকার যে ল, এখানকার পর্তুগিজ যে ল, সেই ল অনুযায়ী তাদেরকে স্যালারিটা দেওয়া হচ্ছে না। কেননা আমরা তো এখন বিপদে আছি, বাসা জানি না, কোথাও কাজ পাচ্ছি না, সেই হিসাবে আমাদেরকে ম্যাক্সিমাম স্যালারিটা দেওয়া হচ্ছে না এবং খুবই কম, নামে মাত্র যে আমরা থাকা খায়া আমাদের আরও লাগে। আমার নিজের দেখা অনেক আমাদের পরিচিত ভাইরা আছে এখানে আসার পর বলতেছে হাই হাই এটা কি করলাম আমি, মানে যদি আগে জানতাম যে এরকম অবস্থা তাহলে তো মানে আসতামই না। তো সে আমার মাধ্যমে বাংলাদেশ থেকে আমি কিছু টাকা মানে এখানে তাকে ইউরো দিয়ে দিয়েছি এবং উনি বাংলাদেশে আমার ফ্যামিলিতে টাকা দিয়ে দিয়েছে। তো বাংলাদেশ থেকে টাকা এনে তারপর এখানে রুম ভাড়া দেওয়া লাগতেছে, ওই যে হোটেলে খাচ্ছে, মেস ভাড়া দেওয়া লাগতেছে। এগুলো কিন্তু আসলে সত্যি একদম বাস্তব কথা বলতেছি। হ্যাঁ, তো 20-22 লাখ টাকার ভাই যে প্রশ্ন করলেন, 20-22 লাখ টাকা খরচ করে যদি আপনাকে এরকম লাইফ লিড করতে হয় এখানে এসে, তাহলে আসলে এটা একটু ভাবনার বিষয়।
কারণ আমি এখানে যেহেতু Lisbon গতকাল ছিলাম, তো আজকে Porto তে এই বিষয়টাই মানে এখানে ঘুরতেছে বলা যায়। যার সাথে কথা বলতেছি সবার একটাই ছিল যে এই 20-22 লাখ টাকা খরচ করে যারা আসতেছে। আর এখানে যদি আমরা 22 লাখ টাকা আমি ইনভেস্ট করলাম ফর এক্সাম্পল, এর এগেনস্টে আমি আসলে মান্থলি কত টাকা কামাতে পারবো? প্রথম ব্যারিয়ার তো আপনি বললেনই, ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার বললেন, আবার আমাদের টেকনিক্যাল স্কিলও থাকে না। তো এখন 22 লাখ টাকা ইনভেস্ট করে সে মান্থলি কত টাকা ইনকাম করতে পারবে এবং এই 22 লাখ টাকা কম্পেনসেট করতে তার কতদিন লাগতে পারে পর্তুগালে?
আসসালামু আলাইকুম। আপনার এই কোয়েশ্চেনের অ্যান্সারটা যদি আমি দিতে যাই, আমার শুধু হাসি পাইতেছে জাস্ট যে 20-22 লক্ষ টাকা খরচ করে এখানে আইসা অনেকেই প্রথমে স্ট্রেসে পড়ে যায়। আপনার প্রথমে কি পড়বে বাধা, আপনার আসলে রেসিডেন্ট কার্ডের জন্য এখানে যে ভিসা নিয়ে আসবে ওইটা দিয়ে সব কিছু করতে পারবে না। যেমন হচ্ছে আপনি যদি ড্রাইভিং লাইসেন্স থাকে বাংলাদেশের, ওইটা নিয়ে আসলে এখানে এক্সচেঞ্জ করতে পারবেন তখন যখন আপনার কার্ডটা, রেসিডেন্ট কার্ডটা হাতে আসবে। ওইটা হইলে এটা হয়তো অনেকের এটা ডিপেন্ড করে যে অনেকের 6 মাস লাগে, অনেকের 3 মাস লাগে, অনেকে আবার অনেক সমস্যা পড়ে যায় 1 বছরও লাগে।
ওটা কতদিন লাগে আসতে? আচ্ছা,
তো দেখা গেল যে এই 1 বছর এইখানে একটা পর্তুগিজ জব পাওয়া মানে হচ্ছে সোনার হরিণ। আপনাকে এতটা স্ট্রাগল করতে হবে। আর এই সময় করে কি, এখানে অনেক বাংলাদেশি বড় বড় বিজনেসম্যান আছে যে তারা পর্তুগালের যে গভর্নমেন্ট রুলস রেগুলেশন আছে এগুলো তারা ওইভাবে ওবে করে না, মানে না, যার কারণে হচ্ছে তারা এরকমভাবে যারা নতুন আসে তাদেরকে সুযোগের সদ্ব্যবহার করে। অনেক দেখা গেল যে তাদের যে স্যালারি দেওয়ার কথা মানে দেয় না। আমি এমন এমন দেখছি যে অনেকে আছে যে আপনার হচ্ছে 30 দিনের 30 দিনই কাজ করতে হবে, কোনো ছুটি নেই, মাস শেষে হচ্ছে আপনাকে 500 ইউরো, 400 ইউরো, 600 ইউরো এরকম বেতন দিবে, এরকম আছে।
মিনিমামটা দেওয়া হয়।
তো তার ভিতরে আবার হচ্ছে আবার ডিউটি আপনার দিতে হবে 12 থেকে 14 ঘন্টা, যেটা পুরো একটা স্ট্রেস। আর বর্তমানে ইউরোপের ভিতর যত দেখতেছি এই পর্তুগালে অনেকেই স্ট্রোক করতেছে, স্ট্রেসে মারা যাইতেছে, কি করতেছে, সব কিছুই মানে বলবো যে যারা অনেকে মনে করে কি যে কাশবন দূর থেকে অনেক সুন্দর, কিন্তু বিষয়টা এরকম না।
এই তিনজন একটা নিউজ দিচ্ছে।
আপনি যদি 20-22 লাখ টাকা যদি খরচ করে আসেন, এই টাকা আপনি প্রথমে যে স্ট্রাগল করতে হবে কার্ড পাওয়া পর্যন্ত। যদি আপনি কার্ড পান, লাইসেন্স পাইলে করে কি লাইসেন্স এক্সচেঞ্জ করে হ্যাঁ তারা হচ্ছে ওই একটা বাইক কিনে কিংবা ভাড়া করে ফুড ডেলিভারি করে মোটামুটি হচ্ছে কিছু টাকা সেভ করতে পারে। এই ক্ষেত্রে 1000-1200 মাসে ইনকাম করা যেতে পারে। কিন্তু এটা করবেন কখন? যখন আপনি কার্ড পাবেন, লাইসেন্স এক্সচেঞ্জ করবেন তখন। কিন্তু এর আগে আপনাকে 6 মাস যেখানে আসবেন এখানে প্রতি মাসে আপনার মিনিমাম খরচ আছে 500 থেকে 600 ইউরো মিনিমাম। আপনি যদি চাপাইও চলেন তারপরেও 450 ইউরো লাগবে। এই টাকাটা ব্যাকআপ আপনি যদি না নিয়ে আসতে পারেন তাহলে আপনি বিশাল সাফার করবেন, আপনি ভুগবেন অনেক। এই জন্য যাই যা করেন 20-22 লাখ টাকা দিয়ে আমি মনে করি না এখানে আসা উচিত। কিন্তু যারা বাংলাদেশে থাকে তাদেরকে বোঝানো যাবে না। কিন্তু আমার তাদের প্রতি একটাই সাজেশন যে আপনারা স্কিল্ড হয়ে আসেন। আপনারা ওয়েল্ডারের কাজ আছে, বিভিন্ন হাতের কাজ আছে, আর যারা আপনারা হাইলি কোয়ালিফাইড আছেন তারা এইদিকে 20-22 লাখ টাকা খরচ না করে আপনারা হচ্ছে জব সার্চিং ভিসা আছে, যারা হাইলি কোয়ালিফাইড, যারা স্কিল্ড, তারা এইভাবে আসতে পারেন। তাদের আর যে দেশে আপনি আসুন না কেন ইউরোপের প্রত্যেকটা দেশের একটা নিজস্ব ভাষা আছে, ভাষাটার প্রতি আপনার প্রাথমিক একটা জ্ঞান নেন, জ্ঞান অর্জন করেন, কিভাবে হাই হ্যালো বলতে হয়, কিভাবে সবার সাথে কথা বলতে হয়, এইগুলো শিখে আসেন, লাইফটা আপনার ইজি হয়ে যাবে। আদারওয়াইজ শুধু পর্তুগাল না, পৃথিবীর কোনো দেশে আপনার জন্য সুইটেবল না, আপনাকে অনেক সাফার করতে হবে।
বাংলাদেশিরা যারা টুডে টুমোরো যারা প্ল্যান করবে তারা অ্যাকচুয়ালি কোন স্কিলটা শিখে আসতে পারে, মানে কোনটা আপনি গাইড করবেন?
ওই হিসাবে আমি বলবো কি, যারা হচ্ছে একবারে ডিসিশন নিয়েই ফেলেছেন যে না আমার কাছে 22 লাখ টাকা কোনো ব্যাপার না, আমি 22 লাখ টাকা দিয়ে চলে আসতে পারবো, তাহলে হচ্ছে ওই ভাইটিকে উদ্দেশ্য করে আমি বলবো, আপনি ভাই আসেন, অবশ্যই welcome আপনাকে পর্তুগালে, কিন্তু আপনি স্কিল্ড হয়ে আসেন, আপনি একটা হাতের কাজ শিখে আসেন, যেমন ওয়েল্ডিংয়ের কাজটা শিখে আসতে পারেন।
রেকমেন্ড
ওয়েল্ডিংয়ের কাজ পুরো ইউরোপ জানে, ওয়েল্ডিংয়ের কাজটা, পাইপ ফিটিংয়ের কাজ, বিশেষ করে ওয়েল্ডিংয়ের কাজটা পুরো ইউরোপেই অনেক মূল্যবান। এটা যদি আপনি পর্তুগালে এসেই পড়েন, যদি দেখেন যে এখানে কাজ পাচ্ছেন না, তাহলে আপনি বিভিন্ন এজেন্সির মাধ্যমে আপনি নেদারল্যান্ড অথবা স্পেন সেই ওয়েল্ডিংয়ের কাজটা শিখে আসতে পারলে তাহলে আপনাকে হয়তো বা ওই যে কাজের জন্য বেশি দিন হয়তো বা অপেক্ষা করতে হবে না। আপনি পর্তুগালে বিভিন্ন ওই পর্তুগালে এত ইন্ডাস্ট্রিয়াল এরিয়া নাই, যদিও যেই কয়েকটা আছে ওইখানে যদি আপনি চেষ্টা করেন তাহলে হয়তো বা আপনার কাজ পেয়ে যেতে পারেন। আর যদি একেবারেই না পান তাহলে বিভিন্ন এজেন্সি আছে, ওখানে গেলে হচ্ছে আপনাকে ওই যে পর্তুগালের খুব নিয়ার কান্ট্রি হচ্ছে আমাদের স্পেন, আপনাকে স্পেন নিয়ে যাবে কাজ করার জন্য, অথবা ওই যে নেদারল্যান্ডে নিয়ে যাবে কাজ করার জন্য, এজেন্সিরা নিয়ে যাবে। আপনার কার্ড থাকবে পর্তুগালেরই, ওইটা করা আসতে পারে। আমার হচ্ছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, কেউ বিনা স্কিলে কেউ ইউরোপ আসবেন না। বিনা স্কিলে যদি আপনারা কেউ ইউরোপে আসেন তাহলে এই কষ্ট মানে আপনাকে বলে বোঝানো শেষ করা যাবে না।
ভাষাটা শিখে আসতে পারে কিনা অ্যাটলিস্ট বেসিক লেভেলে?
আসলে হচ্ছে কি, আমার যখন পর্তুগালের ভিসা হয়ে গেছে তখন আমি হচ্ছে গুগলের মাধ্যমে কিছু ওই তখন ওইরকম ভাবে ভালো করে গুরুত্ব দেয় না, ওইটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
আচ্ছা আচ্ছা।
ভাষা শিখা আসার মতো ওইরকম ইয়া থাকে না, ভাবে যে এখন তো আমি চলেই যাব, ওইখানে গিয়ে শিখবো না, এই সেই ওই দেশে শেখার জন্য কোনো কেউ স্থির করতে পারে না, বিশেষ করে আমিই পারি নাই। তো এটা হচ্ছে আমি আমার অভিজ্ঞতাটার কথা বললাম আর কি।
সো ভিউয়ার্স, এখানে আমরা সালাউদ্দিন ভাই, রনক ভাই এদের কাছ থেকে অনেক পর্তুগালের যে বাস্তবতা এবং সতর্কতা আমরা সবকিছুই জানলাম। এখন সিদ্ধান্ত নেওয়ার মালিক আপনারা, আমরা বড় জোর বাস্তবতা তুলে ধরতে পারি, গাইড করতে পারি, বাট ফাইনাল সিদ্ধান্ত আপনারাই নেবেন। তো আশা করি কেউ ভুল সিদ্ধান্ত নিয়ে নিজেও পস্তাবেন না, ফ্যামিলিকেও বিপদে ফেলবেন না। কারণ যারা 22 লাখ টাকা দিয়ে আসে তারা কিন্তু মোস্টলি ধার দেনা করেই আসে। এখন সে যদি এইখান থেকে মান্থলি অ্যাটলিস্ট 1 লাখ টাকাও ব্যাক না পাঠাতে পারে, তো ওই ফ্যামিলির অবস্থা কি হতে পারে আমরা জানি। তো এটাই পর্তুগালের বাস্তবতা। এখন আমরা এখানে আমাদের যারা গেস্ট ছিল সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সালাউদ্দিন ভাই এবং রনক ভাই, রিয়াদ ভাই, যে এদের যে বাস্তব এক্সপিরিয়েন্স এবং বাস্তবতা তুলে ধরার জন্য। সো ধন্যবাদ রনক ভাই আপনাদের। আপনার এখন পরিশেষে কোনো সাজেশন আছে কিনা অডিয়েন্স?
পরিশেষে একটা কথাই বলতে চাই, আমি চাই আমাদের বাংলাদেশটা উন্নত হোক, আমাদের বাংলাদেশের ভাইয়েরা যারা হচ্ছে ইউরোপে আসার চেষ্টা করতেছেন, আল্লাহ যেন আপনাদেরকে সহি সালামতে আনে। তবে হ্যাঁ, আমি যেটা বলছিলাম একটু আগে, স্কিল হয়ে আসেন। স্কিল হয়ে আসলে আপনি আপনার নিজের জন্য কিছু করতে পারবেন, পরিবারের জন্য কিছু করতে পারবেন, দেশের জন্য কিছু করতে পারবেন। বিনা স্কিলে আপনি কখনোই এদিকে আইসেন না। তো আপনাদের সকলেরই সুস্বাস্থ্য কামনা করি। বিশেষ করে ভাই, আপনি অনেক দূর থেকে আসছেন, জার্মান থেকে।
না না, সমস্যা নেই।
আমরা আপনাকে পাই খুব খুশি। জার্মানের অনেক হিস্ট্রি, অনেক কিছু যা আপনার কাছ থেকে জানতে পারছি। তো সেটাই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাদেরকেও এখানে ভালো রাখে, প্লাস আমরা যেন দেশের জন্য কিছু একটা করতে পারি।